আসসালামু আলাইকুম, আমি বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির স্বত্বাধিকারী মোহাম্মদ তৌফিকুল ইসলাম নীরব। আমাদের কাছে অনেক খামারি ভাই বারবার জিজ্ঞাসা করে যে খামার আমি নতুন করব বা নতুন উদ্যোক্তা আমাদের কাছে প্রশ্ন করে কিরকম জায়গায় আমরা খামার তৈরি করব। তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি নতুন খামারি হন তাহলে অবশ্যই চেষ্টা করবেন মানুষের বাড়িঘর এবং কোলাহল মুক্ত একটা জায়গায় খামার স্থাপন করার জন্য, যেখানে পানি ওঠে না, একটু মাটি থেকে একটু উঁচু। আর যে জায়গায় আপনি খামারটা তৈরি করবেন এ জায়গায় অবশ্যই সর্বনিম্ন হলেও দুই ফুট বালু দিয়ে এই জায়গাটা ভরাট করার চেষ্টা করবেন। এতে আপনার খামারের মেঝে যেমন শুকনা থাকবে, এতে মুরগির রোগ বালাই কম হবে এবং আশেপাশে যে বাতাস আছে এই বাতাসটা আপনার খামারের অ্যামোনিয়া গ্যাস দূর করবে। এতে আপনার মুরগি যেমন গ্রোথ ভালো পাইবেন, তেমনি আপনার খামারের মেঝেটা স্বাচ্ছন্দ্য থাকলে ভাইরাস আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। আর যে জায়গায় আপনি খামার স্থাপন করবেন এ জায়গায় পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে। যত ভালো পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকবে তত আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। আর নিয়মিত আপনারা চেষ্টা করবেন খামারটা রেগুলার একটু জীবাণুনাশক বা টিমসেন বা এই ধরনের যেগুলো বাজারে পাওয়া যায় এগুলো একটু ধোয়ার চেষ্টা করবেন। যারা হাতের নাগালে এগুলো পান না তারা অবশ্যই সোডিয়াম বাই কার্বনেট বা আপনার যে সোডা আছে এই সোডা দশ পার্সেন্ট দ্রবণ এক লিটার পানিতে দশ গ্রাম করে হারে খামারের আশেপাশে নিয়মিত স্প্রে করবেন। এতে রোগ বালাই থেকে কিছুটা হলেও স্বস্তি পাবেন আপনারা। খামারটা এমন জায়গায় তৈরি করা উচিত যেখানে সহজেই আপনি আপনার পণ্য বা সহজে ফিড আনা নেওয়া করতে পারবেন, সঠিক যানবাহনটা আপনার খামারে পৌঁছে এমন একটা জায়গা নির্বাচন করবেন। খামারটা তৈরি করার সময় শেডটা অবশ্যই পূর্ব পশ্চিম দিক তৈরি করবেন, যাতে আপনার উত্তর দিক থেকে বাতাসটা আসে, দক্ষিণ দিকে সব অ্যামোনিয়া গ্যাস নিয়ে যাইতে পারে। আর খামারটা যে তৈরি করার সময় অবশ্যই মাথায় রাখবেন প্রতি স্কোয়ার ফিটে একটি করে মুরগি, প্রতি স্কোয়ার ফিটে একটি করে মুরগি, এই হারে নির্বাচন করে আপনি কতটুকু জায়গায় শেড নির্মাণ করবেন সে পরিমাণ জায়গা আপনার নির্বাচন করে সঠিকভাবে একটু খামার তৈরি করার চেষ্টা করবেন। যত ভালোভাবে আপনার খামার তৈরি করবেন এতে আপনার মুরগির গ্রোথ ভালো আসবে। একমাত্র খামারই আপনার মূল অস্ত্র। খামারি ভাইদেরকে আবারও বলছি, খামারের একমাত্র মূল অস্ত্রই হলো খামার। আর আপনারা সবসময় চেষ্টা করবেন সঠিকভাবে যাতে খামারটা নির্বাচন, জায়গা নির্বাচন করা যায় এবং সঠিকভাবে শেডটা নির্মাণ করা যায়। যত ভালো শেড তত ভালো মুরগি উৎপাদন করতে পারবেন আপনারা। আর মুরগির খামার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই ফাঁকা জায়গা নির্বাচন করবেন। ফাঁকা জায়গা হলো আপনি শীতে রোদ পাবেন, এতে আপনার মুরগির কিছু হলেও একটু স্বস্তি পাবে। আর গরমে যাতে ভালোভাবে বাতাস চলাচল করে এজন্য সবচেয়ে ভালো উপযুক্ত স্থান ফাঁকা স্থান। খামার নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই উঁচু এবং ফাঁকা জায়গা নির্বাচন করবেন। নতুন উদ্যোক্তা এবং খামারি ভাইদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।